করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও কিন্তু খুব খুব ভালো আছি। আজ রান্না করব একটু সবজি। তো আগের দিন তোমাদেরকে চিকেন রান্নার ভিডিওটা দেখিয়েছিলাম, সেই জন্য আজকে ভাবলাম একটু ডাঁটা দিয়ে সবজি রান্না করব। সবজির মধ্যে কি কি আছে বলো তো? আছে তোমার কুমড়ো আছে, আলু আছে, আর এদিকে দেখো ডাঁটা কেটে নিয়েছি, একদম গাছের টাটকা টাটকা ডাঁটা দিয়ে চিংড়ি মাছ দিয়ে সবজি রান্না করব। আর আলু আর কুমড়োগুলো ঠিক দেখো এরকমভাবে সাইজ করে আমি কেটে নিয়েছি। তো মোটামুটি এবার রান্নাটা শুরু করে দিই, তোমরা দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। আর ও হ্যাঁ, পালং শাকের কথাটা না আমি বলতে একেবারে ভুলে গিয়েছি। এই যে পালং শাক, এটা কিন্তু বাবা আমাদের ক্ষেতের থেকে তুলে নিয়ে এসছে, একটা ছোটোখাটো মতো বাগান বসিয়েছিল বাবা, তো সেখান থেকে এই যে পালং, একদম বিনা সারের পালং শাক দিয়ে রান্নাটা হবে। দেখো একদম ফ্রেশ ফ্রেশ, এই সবে মাত্র বাবা তুলেছে। তো যাই হোক, এই যে পালং শাক, এই যে ডাঁটা রয়েছে, আর এই যে সবজি, সব কিছু দিয়ে একটা রান্না হবে। তো দেখো কড়াইতে আমি দিয়ে দিচ্ছি তেল, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন। তো পাঁচ ফোড়নের জায়গায় তোমরা জিরে ফোড়ন দিতে পারো, যেহেতু অনেকগুলো সবজি রয়েছে সেই জন্য পাঁচ ফোড়নটা দিলে বেশি টেস্ট হবে, তো তার জন্য আমি পাঁচ ফোড়নটা দিয়েছি। দিয়ে দু মিনিট একটু ফ্রাই করে নেবো। আর এর মধ্যে কোনো পেঁয়াজ রসুন কিছুই পড়বে না। সিম্পল রেসিপি, অথচ খেতে খুব সুস্বাদু। মধ্যে একটা শুকনো লঙ্কা দেওয়া যেতে পারে, শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। এদিকে দেখো এই যে চিংড়ি মাছ, চিংড়ি মাছটা আমি প্রথমে ভেজে নেব। মাছের পরিমাণ অনুযায়ী লবণ দিয়ে দেব, আর এই যে হলুদ দিয়ে দেবো। খুব বেশি ডিপ ফ্রাই করবো না চিংড়ি মাছটাকে, একদম হালকা করে ভাজবো তেলের উপর। এদিকে দেখো চিংড়ি মাছটা আমার মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেবো এই সবজিগুলো। চিংড়ি মাছটা তুলবো না, এর মধ্যেই দিয়ে দেবো সবজিগুলো, আলু আর তোমার কুমড়ো।
দু তিন মিনিট আলু আর কুমড়োটাকে একটু কষিয়ে নেবো তেলের মধ্যে। দেখো এর মধ্যে আমি একদম সামান্য পরিমাণ আদাকে আমি গ্রেট করে নিয়েছি, আদা দিলাম। কিন্তু পেঁয়াজ রসুন কিছুই দেবো না, সেই জন্য একটুখানি আদা দিলাম। দিয়ে ভালো করে সবজিটাকে এরকম কষিয়ে নেবো। এই যে গরম কিন্তু আস্তে আস্তে শুরু করেছে পড়া, সেই গরমের দিনে এইরকম সবজি খাওয়া আমাদের সবারই খুব দরকার, স্বাস্থ্যের পক্ষে ভীষণই উপকারী এটা। এইদিকে দেখো এই যে ডাঁটা, ডাঁটাটা আমি দিয়ে দেবো। আমাদের সজনে গাছ আছে, তো সেই সজনে গাছ থেকে আজকে সকালেই বাবা ডাঁটা পেড়েছে, যেহেতু রোববার বাড়িতে আছে তো সেই জন্য আর কি। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে আদাটা দেওয়ার জন্য। বাবা এই হালকা তরকারি কিন্তু খুব পছন্দ করে, তার সাথে সাথে তোমাদের দাদা ভাই মাও পছন্দ করে খুব। এই যে চিংড়ি মাছ দিয়েছি তার মানে খুব পছন্দ করবে। শুধু নিরামিষ হলে অতটা খেতে চাইতো না, কিন্তু চিংড়ি মাছ দিয়ে এরকম রান্না করলে খুব পছন্দ করে। কী হবে সর্ষের তেল? সবজির পরিমাণ অনুযায়ী একটু লবণ দিয়ে দেবো। তখন চিংড়ি মাছ ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম, এখন আর একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এই যে হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো একটু দিয়ে দেবো।
ভালো করে এরকম কষিয়ে নেব। দিয়ে দেবো অল্প একটু টমেটো, বেশি টমেটো দেবো না। আর এই যে কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কতগুলো দেখো কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, কোনো গুঁড়ো লঙ্কা দেবো না। এখন মানুষের যা গ্যাস্ট্রিকের প্রবলেম হচ্ছে তার জন্য গুঁড়ো লঙ্কা খাওয়া খুব কমিয়ে দিয়েছি। যেগুলোতে না দিলে নয়, যেমন চিকেন কষা কষা কোনো কিছু করলে তখনও একটু গুঁড়ো লঙ্কা দেবো, নইলে বেশিরভাগটা কাঁচা লঙ্কাই দিই আমি, আর দিলেও খুব সামান্য পরিমাণ দিই। এই যে দেখো এখন দিয়ে দেবো তোমার পালং শাক। একদম কমে অল্প হয়ে যাবে শাক তো। আগে কিন্তু আমি একদম শাকসবজি খেতে পছন্দ করতাম না, কিন্তু যবের থেকে মানে বুঝতে শিখেছি যে শাকসবজি খাওয়া আমাদের খুব দরকার, তবের থেকেই কিন্তু আমি শাকসবজি খুব বেশি বেশি করে এখন খাই। শরীর স্বাস্থ্যের জন্য আমাদের খেতে হবে, ভালো না লাগলেও খেতে হবে। কিন্তু এখন খেতে খেতে এমন হয়ে গেছে যে শাকসবজিটা এখন খুব প্রিয় হয়ে উঠেছে, খুবই প্রিয় হয়ে উঠেছে আমার কাছে। তো বন্ধুরা, তোমরা যারা যারা শাকসবজি খাও না তাদেরকে বারবার বলছি, নিজের শরীর স্বাস্থ্য ঠিক রাখতে গেলে এরকম শাকসবজি কিন্তু মাঝে মধ্যেই তোমাদের খাওয়া দরকার রয়েছে। তো এখন একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। চাইলে তোমরা জিরের গুঁড়োটা পেস্ট করেও দিতে পারো। কম মশলায় সুস্বাদু রেসিপি, খেতে ভীষণ ভীষণ ভালো লাগবে। তোমরা হয়তো অনেকেই ভাবছো না পেঁয়াজ রসুন দিচ্ছে না, কেমন লাগবে রেসিপিটা, কিন্তু বিশ্বাস করো আমি তো বাড়িতে প্রায় সময় এরকম বানিয়ে খাই। তোমরা একবার রান্না করে খেয়ে দেখো, তখনই বলবে যে দিদিভাই ঠিক বলেছিল। ভীষণ ভীষণ ভালো লাগে, খুব টেস্টি। আর বাড়িতে তোমরা ট্রাই করো, অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবে। যাই হোক, এখন একটু অল্প করে জল দেবো, খুব বেশি জল দেবো না, এই যে অল্প করে। পালং শাক থেকে জল ওঠে, সেই জন্য অল্প করেই জল দিয়েছি। ঢাকা দিয়ে দেবো এখন।
তিন চার মিনিটের জন্য ঢাকা বন্ধ করে রাখবো। দেখো সবজি সেদ্ধ হওয়া শুরু হয়ে গেছে। ঢাকা ঢাকা এরকম দিয়ে রাখি আর একটু ভালো করে সেদ্ধ করার জন্য। তো এখন মোটামুটি অনেকক্ষণ হয়ে গেছে। এর উপর দিয়ে আমি ছড়িয়ে দেবো একটু চিনি। কুমড়ো রান্না হচ্ছে, সব কুমড়োতে তো আর মিষ্টি হয় না। নতুন চন্দ্রমুখী আলু মা বাজার থেকে নিয়ে এসেছিলো, ওই জন্য খোসাটা আর মা ছাড়ায়নি, বললো খোসা শুদ্ধ দেবো। খোসা শুদ্ধ রান্নার কিন্তু আরেক রকম স্বাদ, আরেক রকম মজা রয়েছে। ডাঁটাগুলো সেদ্ধ অপেক্ষা। আর এই সবজি তরকারিটা গরম গরম ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু বেশি ভালো লাগে না। তো সেই জন্য একটু দেরি করেই রান্না করছি। এখন প্রায় একটা বাজতে যায়, আর আমাদের বাড়িতে খাওয়া হবে দুটোর সময়। তো মোটামুটি দেড়টার মধ্যে আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে যাবে। দুটোর আগে আগে সবাইকে খেতে দেবো, তো তখন রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে আর গরম গরম থাকবে তরকারিটা। তো সেই জন্য একটু দেরি করেই রান্নাটা আমি বসিয়েছি। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো, ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, যাতে Priyanka Bala ইউটিউব চ্যানেলের সমস্ত ভিডিওগুলো তোমরা দেখতে পারো। আর সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো এখন দেখবো সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়েছে নাকি। দেখো মোটামুটিভাবে সব সেদ্ধ হয়ে গেছে। কুমড়ো তো অনেকক্ষণ আগে সেদ্ধ হয়েছে, আলুও সেদ্ধ হয়ে গিয়েছে। আর দু মিনিট গ্যাসের ফ্লেমটা একটু হাই করে দিয়ে ভালো করে ফুটিয়েই নামিয়ে নেব। তো দেখো আমার রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব সবজিটা। তো গরম গরম ভাতের সাথে এরকম সবজি আর ডাল হলে আর কিচ্ছু লাগবে না। তো যাই হোক, এখন রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব।
তোমরাও বাড়িতে যারা সবজি খায় না, এরকমভাবে চিংড়ি মাছ দিয়ে রান্না করে দিয়ে একবার দেখবে, ভীষণ ভীষণ ভালো পছন্দ করবে। আর দেখো আমি এখানে সবজিটা নামিয়ে নিয়েছি, একদম সবজি পুরো রেডি হয়ে গিয়েছে। তো টাটকা টাটকা সবজি দিয়ে রান্নাটা করলাম, ভীষণ ভীষণ টেস্টি হবে আমি জানি। আর তোমরা যারা যারা বাড়িতে এরকম বানিয়ে কখনো খাওনি তাদেরকে বলছি অবশ্যই ট্রাই করো, দারুণ দারুণ লাগবে। গরমের দিনে খুবই স্বাস্থ্যকর একটা রেসিপি। তো আজকের আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের দিন আরও নতুন নতুন ভিডিও Priyanka Bala ইউটিউব চ্যানেলে তোমরা দেখতে পাবে। তো ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা!